ছাত্রছাত্রী, আমার চ্যানেলে ভিডিওটি দেখার জন্য স্বাগত জানাই। তোমরা যারা একাদশ শ্রেণীতে প্রথম সেমিস্টার পরীক্ষা দেবে তাদের জন্য বিড়াল প্রবন্ধ থেকে গুরুত্বপূর্ণ MCQ এবং তার উত্তর নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তাতে অনেক উপকৃত হবে। তো চলো এবার শুরু করা যাক। প্রথম প্রশ্ন রয়েছে শূন্যস্থান পূরণ, তারপরে কিন্তু একে একে MCQ এবং তার উত্তরের আলোচনায় চলে যাব। তা প্রথম প্রশ্ন, তুমি এ সকল দুশ্চিন্তা পরিত্যাগ করিয়া ড্যাশ মন দাও। উত্তর হবে ধর্মাচরণে মন দাও। পরবর্তী প্রশ্ন, আমাদের দেশ দেখে ঘৃণা করিও না, অর্থাৎ কালো চামড়া দেখিয়া ঘৃণা করিও না। চোরের দণ্ড আছে ড্যাশ কি দণ্ড নাই? উত্তর হবে চোরের দণ্ড আছে, নির্দয়তায় কি দণ্ড নাই? তোমার কথাগুলি ভারী ড্যাশ, তোমার কথাগুলি ভারী সোশিয়ালিস্টিক। পরবর্তী প্রশ্ন, তুমি কমলাকান্ত ড্যাশ কেন না আফিমখোর? উত্তর হবে দূরদর্শী। তুমি কমলাকান্ত দূরদর্শী কেননা আফিমখোর। চোর দোষী বটে, কিন্তু তদ অপেক্ষা শতগুণে দোষী কে দোষী? উত্তরে কৃপণধ্বনি। তাহলে এখানে শূন্যস্থানে কৃপণধ্বনি হবে। অতি নীতিবিরুদ্ধ কথা ইহার ড্যাশ পাপ আছে। উত্তর হবে আন্দোলনেও। তাহলে অতি নীতিবিরুদ্ধ কথা ইহার আন্দোলনেও পাপ আছে। এ মার্জার ড্যাশ এবং ড্যাশও বটে। উত্তর হবে এ মার্জার সুবিচারক এবং সুতার্কিকও বটে। পড়িলেও কিছু উপকার হইতে পারে। কি পড়িলে? উত্তর হবে এখানে কমলাকান্তের দপ্তর পড়িলেও কিছু উপকার হইতে পারে। দুয়ের দাগে প্রশ্ন, বিড়াল প্রবন্ধটি কোন মূল গ্রন্থের কত সংখ্যক প্রবন্ধ? কমলাকান্তের দপ্তর প্রবন্ধ গ্রন্থের 13 সংখ্যক প্রবন্ধ। বিড়াল প্রবন্ধটি কবে প্রকাশিত হয়? উত্তর হবে বিড়াল প্রবন্ধটি বঙ্গদর্শন পত্রিকায় চৈত্র সংখ্যায় 1281 বঙ্গাব্দে প্রকাশিত হয়, ইংরেজি 1875 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এ সংসারে সকলই তোমরা খাইবে, এখানে সকল বলতে কিসের কথা বলা হয়েছে? উত্তর হবে ক্ষীর, সর, দুধ, দই, মাছ, মাংসকে। ধর্ম কি? এখানে ধর্ম হলো পরের উপকারই পরম ধর্ম। আমার মতটি কি? উত্তর হবে দরিদ্রের ব্যথায় ব্যথিত হওয়া লজ্জার নয়। বিচারক চোরকে সাজা দিলে তাকে উপবাস করতে হবে কতদিন? উত্তর হবে 3 দিন। ইহার আন্দোলনেও পাপ আছে। কোন আন্দোলন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর হবে অসাম্যের বিরুদ্ধে সাম্য প্রতিষ্ঠার আন্দোলন।
বৃদ্ধের নিকট যুবতী ভার্যার সহোদর, এই প্রসঙ্গের উপস্থাপনার কারণ কি? উত্তর হবে স্বজন পোষণ। মার্জারি লাঠি দেখেও ভয় পায়নি কেন? উত্তর হবে মার্জারি কমলাকান্ত চক্রবর্তীকে চিনত। পরবর্তী প্রশ্ন, নিমীলিত লোচনে কমলাকান্ত ভাবছিলেন, কি ভাবছিলেন? তিনি যদি ফরাসি সম্রাট নেপোলিয়ন বোনাপার্ট হতেন। পরবর্তী প্রশ্ন, দুগ্ধ আমার বাপের নয় এমন বক্তব্যের কারণ হলো প্রাকৃতিক সম্পদে সকলের অধিকার রয়েছে। পরবর্তী প্রশ্ন 13 দাগে কমলাকান্তের দপ্তর পড়িলে বিড়ালের কি উপকার হবে? উত্তর হবে আফিমের অসীম মহিমা উপলব্ধ হবে, অর্থাৎ বিড়াল আফিমের অসীম মহিমা বুঝতে পারবে। পরবর্তী প্রশ্ন, বিড়ালকে বুঝানো দায় হইল কারণ কি? কারণ বিড়াল ছিল সুবিচারক এবং সুতার্কিক। পরবর্তী প্রশ্ন, মনুষ্য জাতির স্বভাব হলো কি স্বভাব? উত্তর হবে তেলা মাথায় তেল দেওয়া। পরবর্তী প্রশ্ন, কমলাকান্ত পরম ধর্মের ফলভোগী, পরম ধর্মটি কি? উত্তর হবে কমলাকান্তের সংগ্রহ করা দুধ বিড়াল পান করেছে, অর্থাৎ এখানে কমলাকান্ত বিড়ালকে দুধ এক প্রকার খাইয়েছে। পরবর্তী প্রশ্ন উত্তরে আমরা চলে যাব। 17 দাগে প্রশ্নটি একটু দেখে নেওয়া যাক। চোরকে ফাঁসি দেওয়া আগে যে নিয়ম করা দরকার, বিচারককে 3 দিন উপবাসে থাকতে হবে। চিরাগত প্রথাটি কি? উত্তর হবে বিড়াল দুধ খেলে তাকে মেরে তাড়াতে হয়। চিরাগত প্রথার অবমাননা করলে কমলাকান্ত মনুষ্যকুলে কি বলে পরিচিত হবে? মনুষ্যকুলে কুলাঙ্গার স্বরূপ পরিচিত হবে। কমলাকান্ত কোথায় বসে ঝিমোচ্ছিলেন? কমলাকান্ত হুকা হাতে শয়নগৃহে চার পায়ের উপর বসে ঝিমোচ্ছিলেন। কমলাকান্তের কল্পনায় ওয়েলিংটন কি প্রাপ্ত হয়েছিল? উত্তর হবে বিড়ালত্ব প্রাপ্ত হয়েছিল। বিড়াল কেন অতি মধুর স্বরে ম্যাও বলেছিল? উত্তর হবে নির্জল দুগ্ধপানে পরিতৃপ্ত হয়েই বিড়াল ম্যাও শব্দটি করেছিল। মার্জার মনে মনে হেসে কমলাকান্তের দিকে চেয়ে ভাবছিল, কি ভাবছিল? উত্তর হবে কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই। কারা চোরের চেয়ে শতগুণে দোষী? উত্তর হবে কৃপণ ধনী ব্যক্তিরা চোরের চেয়ে শতগুণে দোষী। চোরের দণ্ড হয়, কাদের দণ্ড হয় না? উত্তর হবে চুরির মূলে যে কৃপণ তার দণ্ড হয় না। বিজ্ঞলোকের মত, এই যে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, মতটি কি? উত্তর হবে যখন বিচারে পরাস্ত হবে তখন গম্ভীরভাবে উপদেশ প্রদান করিবে। বিড়াল প্রবন্ধটি কোন বিদেশি রচনা অনুসরণে লেখা? The cat by the fire. পরবর্তী প্রশ্ন, কমলাকান্তের আনন্দ হইল, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি, কি জন্য আনন্দ হইল? উত্তর হবে একটি পতিত আত্মাকে অন্ধকার থেকে আলোকে আনতে পেরেছেন কমলাকান্ত, সেই জন্য কমলাকান্তের আনন্দ হয়েছিল। পরবর্তী প্রশ্ন, হাঁড়ি খাওয়ার কথাটি বিড়াল যেভাবে বিবেচনা করে দেখবে ভেবেছিল, কিভাবে? ক্ষুধা অনুসারে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। কমলাকান্ত জলযোগের সময় বিড়ালকে আসতে বলেছিল কেন? না প্রসন্ন গোয়ালিনী আনা ছানা উভয়ে মিলে ভাগ করে খাবে, সেই জন্যই। পরবর্তী প্রশ্ন, কমলাকান্ত 3 দিন উপবাস করলে সে কোথায় গিয়ে ধরা পড়বে? উত্তর হবে নসিরাম বাবুর ভাণ্ডার ঘরে। বিড়ালের সকল দুশ্চিন্তা পরিত্যাগ করে কি করা উচিত? উত্তর হবে ধর্মাচরণে মন দেওয়া উচিত। কমলাকান্ত বিড়ালকে কোন গ্রন্থগুলি পাঠের জন্য দিতে চেয়েছিল? উত্তর হবে জন হেনরি নিউম্যানের গ্রন্থ। আমি সুবিধার জন্য গ্রন্থটি উল্লেখ করেছি, Essay on Development of Christian Doctrine. পরবর্তী প্রশ্ন, থিওডর পার্কারের গ্রন্থ পড়তে বলেছিলেন Discourse of Matters Pertaining of Religion. পরবর্তী প্রশ্ন, কস্মিনকালে কেহ তাহাকে কিছু বুঝাইতে পারে না, কাকে বুঝাতে পারে না? উত্তর হবে বিচারক বা নৈয়ায়িককে কস্মিনকালে কেউ বুঝাতে পারে না। পরবর্তী প্রশ্ন, এ সকল অতি নীতিবিরুদ্ধ কথা ইয়ার আন্দোলনে পাপ আছে, বক্তাকে? বক্তা হলেন কমলাকান্ত। পরবর্তী প্রশ্ন, তাহাতে আমার আপত্তি নেই, কোন বিষয়ে বক্তার আপত্তি ছিল না? উত্তর হবে চোরকে ফাঁসি দেওয়া ব্যাপারে বক্তার কোনো আপত্তি ছিল না। এরপরে পরবর্তী প্রশ্ন 37-এর দাগে, অতএব চোরের দণ্ডবিধান কর্তব্য, কমলাকান্তের এমন বিবেচনার কারণ কি? উত্তর হবে সমাজের উন্নতিতে দরিদ্রের প্রয়োজন না থাকলেও ধনীর বিশেষ প্রয়োজন আছে। পরবর্তী প্রশ্ন, আমি বুঝাইয়া বলিলাম, কমলাকান্ত মার্জারকে কি বুঝিয়ে বললেন? উত্তর হবে সামাজিক ধনবৃদ্ধি ব্যতীত সমাজের উন্নতি নাই। কমলাকান্ত দূরদর্শী কারণ কি? উত্তর হবে কারণ কমলাকান্ত আফিমখোর। মার্জারের কথাগুলি কিসের মূল? উত্তর হবে মার্জারের কথাগুলি সমাজ বিশৃঙ্খলার মূল। ধনীর কার্পণ্যের দণ্ড নাই কেন? তাহলে কিসের দণ্ড আছে? উত্তর হবে দরিদ্রের আহার সংগ্রহে দণ্ড আছে। তুমি কি দেখিতে পাও না যে কি না দেখতে পাওয়ার কথা বলা হয়েছে? উত্তর হবে ধনীর দোষেই দরিদ্রের চোর হওয়ার ব্যাপারটি। অনেক মার্জার কবি হইয়া পড়েন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কেন? উত্তর হবে লেজ ঝোলা পায়ে লোম হওয়া গৃহ মার্জারদের রূপের ছটা দেখে। একটা বড় রাজা ফাঁপড়ে পড়লে কে রাত্রে ঘুমায় না? উত্তর হবে যে কখনো অন্ধকে মুষ্টি ভিক্ষা দেয় না সে ঘুমায় না। পরবর্তী প্রশ্ন, তথাপি আমাকে ডাকিয়া দেয় না, কি না দেওয়ার কথা বলা হয়েছে? মাছের কাঁটা এবং পাতের ভাত। বিড়াল কমলাকান্তকে কি বিচার করে দেখতে বলেছিল? মনুষ্য ও বিড়ালের পার্থক্য এটা দেখতে বলেছিল। এরপরে পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব।
47-এর দাগে অতএব পুরুষের ন্যায় আচরণ করা বিধেয়, এর কারণ কি? উত্তর হবে নতুবা বিড়াল তার স্বজাতি মহলে কমলাকান্তকে কাপুরুষ বলে পরিহাস করবে। আমাদের আপত্তি নাই, বিড়াল জাতির কিসে আপত্তি ছিল না? মনুষ্যের খাওয়ায়। দেখো আমি চোর বটে, বিড়াল কেন চোর হয়েছে? উত্তর হবে সাধ করে নয়, বিড়াল খেতে পায়নি সেই জন্য চোর হয়েছে। পরবর্তী প্রশ্ন, কমলাকান্ত রাগ করতে পারে না, কারণ কি? উত্তর হবে দুগ্ধে কমলাকান্তের যে অধিকার রয়েছে বিড়ালেরও তাই একই অধিকার রয়েছে। কে মেয় বলেছিল? উত্তর হবে ডিউক। তাহার জন্য ভোজের আয়োজন করো, কার জন্য ভোজের আয়োজন করা হয়? যে খেতে বললে বিরক্ত হয় তার জন্য। প্রেতবৎ নাচিতেছে, কি নাচছে? উত্তর হবে দেওয়ালের উপর চঞ্চল ছায়া প্রেতবৎ নাচছে। প্রথমে মনে হইল, কি মনে হয়েছিল? ওয়েলিংটন হঠাৎ বিড়ালত্বপ্রাপ্ত হয়ে আফিঙ্গ ভিক্ষা করতে এসেছে। অত দেখি নাই, বক্তা কি দেখেননি? মার্জার কর্তৃক দুগ্ধ উদরসাৎ করা। দুধ আমার বাপের নয়, দুধ মঙ্গলার দুহি আছে প্রসন্ন। প্রসন্নকে একজন গোয়ালিনী। আমি কি সাধ করিয়া চোর হইয়াছি? উদ্দিষ্ট ব্যক্তি চোর হয়েছে কেন? উত্তর হবে না খেতে পেয়ে চোর হয়েছে। ইহাতে চোরে চুরি করে, কি জন্য চোরে চুরি করে? ধনীর প্রয়োজনাতীত ধনসম্পদ থাকলেও চোরের প্রতি মুখ তুলে না চাওয়ায়। ফাঁপড়ে পড়লে রাত্রে ঘুমায় না, কে ঘুমায় না? উত্তর হবে অন্ধকে মুষ্টি ভিক্ষা না দেওয়া ব্যক্তি ফাঁপড়ে পড়লে রাত্রে ঘুমায় না। তাহারা অতি পণ্ডিত বড় মান্য লোক, কাদের কথা বলা হয়েছে? শিরোমণি ও ন্যায়লঙ্কারকে। তাহারা অনেক চোর অপেক্ষাও অধার্মিক। কারা? বড় বড় সাধু, যারা চোরের নামে শিউরে ওঠেন। পরবর্তী প্রশ্ন, তথাপি আমাকে ডাকিয়া দেয় না, কি দেয় না? মাছের কাঁটা এবং পাতের ভাত। অধর্ম চোরের নয়, অধর্ম কার? উত্তর হবে তাহার। আচ্ছা, বাদই প্রশ্ন আসতে পারে, তাহার দণ্ড হয় না, কার দণ্ড হয় না? উত্তর হবে কৃপণ ধনীর। পণ্ডিত মান্য ব্যক্তি ও বিড়ালের মধ্যেকার ক্ষুধা কার বেশি? উত্তর হবে ক্ষুধা সকলের সমান। পরবর্তী প্রশ্ন, অবিরত আহারাভাবে ডাকিতেছিল কিভাবে? মেয় মেয় খাইতে পাই না এই বলে। বিড়াল রাগ করিয়া বলিল, কি বলিল? আমি যদি খেতে না পেলাম তবে সমাজের উন্নতি নিয়ে কি করব। পরবর্তী প্রশ্ন, সমাজের ধনবৃদ্ধির অর্থ ধনীর ধনবৃদ্ধি, এই মতটি কার? উত্তর হবে এই মতটি মার্জারের। দুধ আমার বাপেরও নয়, দুধ মঙ্গলার উদ্ধৃতিটির মধ্যে আছে কোন রস? উত্তর হবে হাস্যরস।
পরবর্তী প্রশ্ন, আহারের অভাবে বিড়ালের দশা হয় কেমন? অস্থি পরিদৃশ্যমান, লাঙ্গুল বিনত, দাঁত বের হয়ে এসেছে এমন। কতজন দরিদ্রকে বঞ্চিত করে একজন আহার সংগ্রহ করে? সংখ্যাটি হলো উত্তরে 500 দরিদ্রকে। শেষ প্রশ্ন, বিড়াল ক্ষুধায় নিতান্ত অধীর হলে কমলাকান্ত তাকে যা দেবে বলেছিল? উত্তর হবে এক সরিষা ভোর আফিঙ্গ। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ রইল। নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।